সুখের আশায় আসলাম এই প্রবাসে। অনেক স্বপ্ন ছিল যে প্রবাসে আইসা নিজের প্রত্যেকটা স্বপ্নগুলা পূরণ করুম। দেশের মানুষ ভাবে এই প্রবাসে অনেক সুখে আছে। একজন প্রবাসী ছাড়া একজন প্রবাসীর কষ্ট কেউ বুঝবে না, কোনোদিনও বুঝবে না। দেশের মানুষ সবাই ভাবে প্রবাসে হয়তো অনেক সুখ, আর প্রবাসে আসলে হয়তো জীবনের চাকাটা ঘুরে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আসলে ভাগ্য পরিবর্তন হয়, জীবনে অনেক কিছু পরিবর্তন হয়, শুধুমাত্র এই প্রবাসী ছেলেটার বাদে। এই প্রবাসী ছেলেটা দশ বছর পনেরো বছর এই প্রবাস জীবন কাটানোর পরেও কিন্তু সে নিজের বলতে কোনো কিছুই থাকে না, যা থাকে পরিবারের সবার জন্যই। কিন্তু এই প্রবাসী ছেলেটা যখন একদিন এই প্রবাস থেকে একেবারে চলে যায়, তখন তার হাতে কিন্তু কিছুই থাকে না। শূন্য হাতটা নিয়ে কিন্তু দেশে ফিরতে হয়। আবারও সেই দেশের মাটি থেকে প্রবাস নামের জেলখানায় আসার জন্য চিন্তা করতে হয়। কারণ সে দশ বছর পনেরো বছর করার পরেও তার কাছে কিন্তু কিছু নেই যে দেশে গিয়ে একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করে নিজের মতো করে সে বাঁচতে পারবে। আমিও অনেক স্বপ্ন দেখে এই প্রবাসের মাটিতে পাও রেখেছিলাম। এখন এই প্রবাস থেকে একেবারে যে যেতে চাচ্ছি, এই যেতে চাওয়াটা কিন্তু পরিবারের মানুষে স্বাভাবিকভাবে নিচ্ছে না। শুধু আমি না, আমার মতো এমন হতভাগা হাজারো প্রবাসীর গল্প এটাই যে প্রবাসীরা চাইলেই দেশে যেতে পারে না। দেশের মানুষ শুধু চায় প্রবাসে আসতে, আর প্রবাসীরা চায় শুধু দেশে যাইতে। একবার দেশে যাইতে পারলে কতই না ভালো লাগতো, কত ইচ্ছা। মাস যায় বছর যায়, প্রিয়জনদেরকে কাছ থেকে দেখতে পারি না, প্রিয় মানুষগুলোর সাথে একসাথে বসে খাইতে পারি না। এটা যে একজন প্রবাসীর জন্য কতটা কষ্টের, একজন প্রবাসী একজন প্রবাসী ছাড়া এই ব্যথাগুলা কেউ বুঝবে না। ছেলে মেয়েকে কাছ থেকে আদর করতে পারে না, ভালোবাসতে পারে না, প্রিয় মানুষগুলোর সাথে ভালো মুহূর্তে সময় কাটাতে পারে না। এর চাইতে একজন প্রবাসীর জীবনের কষ্ট আর কি হইতে পারে? দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করার পরও কষ্ট মনে হয় না। যখন বাড়িতে যখন একটু কথা বলি তখন একটু ভালো লাগে, কিন্তু আবার যে সে।